Hello students, Burdwan বিশ্ববিদ্যালয়ের প্রত্যেক ছাত্রছাত্রীকে enlightening history YouTube channel এবং ফেসবুক পেজে স্বাগত জানাচ্ছি। ইতিমধ্যেই 30শে জানুয়ারি তোমাদের থার্ড সেমিস্টার পরীক্ষার রুটিন চলে এসেছে। আগামী 10 তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে। পরীক্ষার আগে প্রতিবারের মতোই তোমাদের সাজেশান নিয়ে আমি kunal sir উপস্থিত। থার্ড সেমিস্টারের মেজর ওয়ানের সাজেশান আজকে আমি তোমাদের প্রোভাইড করবো। খুব ছোট্ট একটি সাজেশান, চেষ্টা করো প্রত্যেকটা প্রশ্ন ভালো করে শুনে নেওয়ার, ভালো করে বুঝে নেওয়ার এবং প্রিপারেশন শুরু করো। আশা রাখি প্রত্যেকেরই প্রিপারেশন হয়ে গেছে, তোমরা প্রত্যেকের রিভিশন পর্বে আছো। তাও আরেকবার বলছি যে ভালো করে কোশ্চেনগুলো দেখে নিও, মিলিয়ে নিও এবং জোর কদমে প্রিপারেশন নাও। মেজর ওয়ান থেকে আমি যে প্রশ্নগুলোকে তুলে এনেছি সেগুলি হলো, প্রথম প্রশ্ন, মৌর্য সাম্রাজ্যের পতনের কারণগুলি লেখো, অথবা দিয়ে এই প্রশ্নটাই অন্যভাবে আসতে পারে, মৌর্য সাম্রাজ্যের পতনের জন্য অশোক কতখানি দায়ী ছিল? পরের প্রশ্ন, মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হিসেবে চন্দ্রগুপ্ত মৌর্যের কৃতিত্ব আলোচনা করো। পরের প্রশ্ন, মেগাস্থিনিসের সপ্তজাতি তত্ত্বের ওপর একটি টিকা লেখো। পরের প্রশ্ন, গৌতমীপুত্র সাতকর্ণী কিভাবে সাতবাহন সাম্রাজ্যের হিত গৌরব পুনরুদ্ধার করেছিলেন? পরের প্রশ্ন, কনিষ্কের রাজনৈতিক ও সাংস্কৃতিক কৃতিত্ব আলোচনা করো। পরের প্রশ্ন, কুষাণ সাম্রাজ্যবাদের পিছনে অর্থনৈতিক কারণসমূহ আলোচনা করো। পরের প্রশ্ন, গান্ধার শিল্পকলার ওপর টিকা লেখো। পরের প্রশ্ন, মৌর্য পরবর্তী যুগে ভারত রোম বাণিজ্য সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, দ্বিতীয় চন্দ্রগুপ্তের কৃতিত্ব সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, গুপ্ত যুগে ভূমিদান প্রথার ওপর মতামত ব্যক্ত করো। পরের প্রশ্ন, তুমি কি মনে করো গুপ্ত যুগ প্রকৃতই সুবর্ণ যুগ ছিল? মাত্র এই কটি প্রশ্ন। আশা রাখবো তোমাদের এই সাজেশানটি পরীক্ষার জন্য খুব হেল্পফুল হবে। যদি তোমাদের সাজেশানটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক করো, কমেন্ট করো এবং বন্ধু বান্ধবদের সাথে বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দাও, যাতে তোমাদের পাশাপাশি তারাও এই ভিডিওটি থেকে অর্থাৎ এই সাজেশানটি থেকে উপকৃত হতে পারে। নেক্সট ভিডিওতে আমি তোমাদের মেজর 2 এর সাজেশান খুব শীঘ্রই নিয়ে আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরীক্ষার প্রিপারেশন খুব ভালো করে নাও। Best of luck.